আজকে তোমাদের সাথে অনেক গর্জিয়াস একটা ড্রেস শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে চলো গর্জিয়াস খুবই সুন্দর জামা ওড়না টু পিস ডিজাইন দেখায়, একদম দুইটাই গর্জিয়াস। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। আর হ্যাঁ, পুরো ড্রেসটা দেখবা, তারপরে কমেন্ট করে আমাকে জানাবা যে ভালো লাগছে নাকি খারাপ লাগছে। খারাপ লাগলেও বলতে পারো, সমস্যা নাই, কেননা সবার যে ভালো লাগবে এমনটা কিন্তু না। তাহলে চলো বেশি কথা না বলে সুন্দর জামাটা শেয়ার করি। এই দেখো, এটা হচ্ছে জামাটির গলার ডিজাইন। ওই তো বললাম যে গর্জিয়াস একটা ড্রেস, তো গলাও তো গর্জিয়াসই হবে না। তো এই দেখো, এটা হচ্ছে গলা। গলার দিকটা দেখতে পাচ্ছ কত বেশি কাজ করা আছে, একদম অনেক বড় গলা। তো আর তার সাথে বডি পার্টে ছেটানো রয়েছে, ছেটানো কম, নিচের যে অংশটা আছে পাড়ের না, সেই পাড়ের অংশটাই কিন্তু অনেক বেশি। এই দেখো, এইটা হচ্ছে পাড়ের অংশ, বললাম না যে অনেক বেশি। আর এইখানে না অনেক সময় কি হয়, ক্যামেরাতে যে কালারটা হয় না সে কালারটা অরিজিনালি আসে না। এটা কিন্তু অনেকটা বেশি গাঢ় ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর একটা কালার। তো এইখানে কিন্তু কিছু কিছু সময় কালারটা আসছে না, বাট এই তো তোমাদেরকে আমি ডিজাইনটা দেখাচ্ছি, তোমরা ডিজাইনটা দেখো আর কালারটা তো আমি বলেই দিচ্ছি। তো এইখানে দেখো, এখানে নকশি সেলাইটাও আছে, মানে যে কাঁথা স্টিচের ডিজাইন সেইটা আছে, তারপরে মাসকাটা আছে, সুজনি আছে, খেজুর পাতা আছে, তারপরে তো ডলার রয়েছে। তো পুরো ডিজাইনটা এভাবে করা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা। ওই তো বললাম যে ছেটানোর থেকে নিচের অংশ গলার অংশটাই বেশি, ছেটানো একদমই কম। তোমাদের কেমন লাগলো যে আমার সামনে পার্ট অবশ্যই বলবা। চলো পেছনটা দেখে নাও। পেছনটা কিন্তু কম দিয়েছি, একটা থোকাই দিয়েছি, এর বেশি আমি কিছু দিইনি, কেননা জামাটার সামনে পার্ট এত গর্জিয়াস, পেছনে আর দরকার হয়নি, কেননা তখন জাবড়া জাবড়া লাগবে, ওই জন্য এখানে শুধুমাত্র থোকা দিয়েছি। আর এই দেখো, এটা হচ্ছে হাতার অংশ, হাতাতে রয়েছে পাড় আর তার সাথে ছেটানো ফুল। এভাবে ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে। তো চলো এবার তোমাদের সাথে আমি ওড়নাটা শেয়ার করি। যদি আমাকে কেউ বলে যে সিজা তোমার জামা ভালো লাগছে নাকি ওড়না ভালো লাগছে বেশি দেখতে এই দুইটার মধ্যে, তাহলে আমি অবশ্যই বলবো ওড়নাটা বেশি সুন্দর, এত বেশি গর্জিয়াস আর এত সুন্দর। আমি সচরাচর সিম্পল ডিজাইন যেগুলো হয় না সেগুলো ব্যবহার করি, কিন্তু কিছু কিছু গর্জিয়াস ড্রেস এত সুন্দর হয় যে আমার চোখ ওইখানে আটকে যায়। তো এটা হচ্ছে সেরকম। আর এইটা গর্জিয়াস হওয়ার পরেও খুব বেশি ভারী না, কেননা এটা গর্জিয়াস কিন্তু ফাঁকা ফাঁকাভাবে করা আছে, যেহেতু এটা বাক্স করে করে ডিজাইন করা হয়েছে সেজন্য।
যদিও বা এখানে কোনো কুশি কাটা বা কোনো সেলাই বা কোনো কিছু নাই, শুধুমাত্র ফুলকারি ডিজাইন দিয়েই এইভাবে করা হয়েছে। তো এইটা গর্জিয়াস হইলেও খুবই বেশি ভারী না, যার জন্য এটা অনেক বেশি কমফোর্টেবল। আর এই হচ্ছে এটা করা হয়েছে অর্গেন্ডি কাপড়ের ওপরে, জামা ওড়না দুইটাই। তো এখানে ওড়নাটার ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, চারিদিক দিয়ে চিকন করে পার করা হয়েছে, খুব বেশি চড়া না। আর বডি পার্টটায় দেখো অন্য একটা ডিজাইন। তো এই হচ্ছে পুরো ওড়নাটি। তোমরা অবশ্যই বলবা যে তোমাদের কেমন লাগলো। আমি তো আমার কথা শুরুতেই বলে দিয়েছি যে ভালো লেগেছে। তো এই দেখো এটা হচ্ছে জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। এই ডিজাইনটা যখন আমি আঁকাচ্ছিলাম না, এটা আঁকাইতে আমার অনেক সময় লেগেছে, কেননা এটার মধ্যে একটা রকম ডিজাইন থাকলে হয়, এখানে অনেকগুলো ডিজাইন আছে। তবুও কারা কারা টিউটোরিয়াল দেখতে চাও আমাকে জানাবা, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর এটা যদি টিউটোরিয়াল হয় তাহলে তিন পার্ট বা চার পার্ট লাগবে, এত বেশি আর এত ঝামেলা হয়েছিল। তো তোমাদের ড্রেসটি কেমন লাগলো জানিও। আর যারা যারা ড্রেস আমার থেকে নিতে চাও তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আমার পেজের নাম হচ্ছে Sijas Hand Crafts. তো এটা সেলাই টিউটোরিয়াল কারা কারা দেখতে চাও তারা জানিয়ে দিও, আমি চেষ্টা করবো, ওই তো বললাম তোমাদের সাথে শেয়ার করার। তাহলে তোমাদের যদি ভিডিও বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।